চোখের কালার মাশাআল্লাহ, একদম ঠোঁটের গিয়ারটা সহ একদম দুর্দান্ত দেখার মতো। দেখাচ্ছি, হাতে ধরে দেখাচ্ছি। আসলে এটা হচ্ছে মূলত একটা শার্টিং কবুতর। হ্যাঁ,
মার্কিং একটা নর পাওয়ার জন্য হচ্ছে আপনাদেরকে এই সিঙ্গেল নটটা আমি কালেকশন করলাম। চোখে দেখেন,
এই যে দেখেন মাদির চোখটা,
দুই চোখে কিন্তু সাদা, একদম পাথর চোখে।
কবুতরের শার্পনেস এবং দুইটা কবুতরের গেট আপ ইয়েলো কালার। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু এটা গোল্লা কবুতর। এই যে দর্শক দেখেন, যারা অরিজিনাল চিনেন দেখলেই বুঝতে পারবেন, আসলে এগুলো বলতে হয় না। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি মামা, আল্লাহর রহমতে অনেক ভালো আছি ইনশাআল্লাহ।
জি ভালো আছেন না?
জি মামা, আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন, দোয়া করি ইনশাআল্লাহ। আর আজকে কবুতর দেখাবো, তো এখানে এগুলো কি লাগায় রাখছেন বলেন তো?
মামা এখন বর্তমানে আমার এই প্রজেক্টে হলো আপনার ঘাস লাগানো আছে, তারপরে আপনার সবজি লাগানো আছে, বিভিন্ন ধরনের সবজি। এই যে দেখেন আপনার পাশেই দেখা যাচ্ছে সবজি টবজি আছে। তো হ্যাঁ, এই বর্ষা শেষ হলে ইনশাল্লাহ বর্ষার পরে হচ্ছে ইয়া করব আপনার ফার্মের চিন্তাধারা, যেখানে এখানে আবার নেক্সট ফার্মটা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আজকে কালেকশন কিরকম আছে ইনশাআল্লাহ?
কালেকশন তো দেখলেন মামা, আজকে নিত্য নতুন কালেকশন, একদম নতুন নতুন খুব সুন্দর সুন্দর মানে কালেকশন আছে দর্শক, আপনাদের জন্যই কালেকশনগুলো করা। আর ঈদ উপলক্ষে ঈদের আগ পর্যন্ত অবশ্যই কবুতরগুলো আপনারা অত্যন্ত রিজনেবলের মধ্যেই পাবেন, আর 100% সুস্থ সবল আর 100% ডিম বাচ্চা করা কবুতরগুলি আপনারা পাবেন অত্যন্ত কম দামে। এটা শুধু ঈদের অফার, অফার বলতে কোনো কিছু আমার কাছে নাই, কারণ আমি টাকা দিয়ে কিনে এনে অফার দিতে পারবো না, অবশ্যই লাভ করে সেল করতে হবে। তবে হ্যাঁ, ঈদের আগ পর্যন্ত যে কবুতরগুলো আপনারা নেবেন সেটা আপনাদের বোনাসে আপনারা ধরতে পারেন, অত্যন্ত কমের মধ্যে পাবেন। ফুল ভিডিওটা দেখেন, সব কটা কবুতর দাম ইনশাল্লাহ কমাই দেবে ইনশাল্লাহ আজকের জন্য। নেক্সট আপনার কোরবানির ঈদ উপলক্ষে অত্যন্ত কমে আপনি নিতে পারবেন। আমার ঠিকানাটা বরাবর মতোই Ghoshbag primary school, Ashulia, Dhaka.
ইনশাআল্লাহ।
Mobile number 01743106506। এই একটা নাম্বারই আমার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ। আর একটা কথা, কবুতরের টাকাটা যদি আপনারা এসে না নেন, ওই ক্ষেত্রে ফুল টাকা গাড়ি ভাড়া সহ অ্যাডভান্স করে তারপর নিতে হবে। অনেকে ফোনতে জিজ্ঞেস করেন যে মামা কবুতরগুলো কি টাকা আগে না পরে? তো দর্শক আপনাদের সাথেই বলা, আপনারা যদি কবুতর আপনাদের প্রত্যেকের ঠিকানায় পাঠাইতে হয়, ওই ক্ষেত্রে আপনাদেরকে ফুল টাকা পেমেন্ট করে কবুতরগুলো নিতে হবে। তো যাই হোক, অবশ্যই ফুল ভিডিওটা দেখেন, আশা করি প্রত্যেকটা কালেকশন আপনাদের পছন্দ হবে। আর আমি খান মামা যে কালেকশনগুলো করি অবশ্যই আপনাদের পছন্দ হওয়ার মতোই। তবে আপনারা টেনশনের কোনো কিছুই নেই, প্রত্যেকটা যার যার দ্বারা দ্বারা আমি কবুতরগুলো পৌঁছে দিতে পারবো। আর যারা কাছাকাছি আছেন অবশ্যই এসে না চিন্তা করবেন।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে, আমরা কালেকশনগুলো দেখাই ইনশাআল্লাহ।
হ্যাঁ দর্শক, অবশ্যই ফুল ভিডিও দেখবেন, কোনো টানাটানি করবেন না, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখতে পাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। প্রিয় বন্ধুরা আমার, দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা মূলত হচ্ছে আপনার স্ট্রবেরি কবুতর নাকি?
জি জি
স্ট্রবেরি কবুতরের একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন।
আর একদম ছটপটা একটা কবুতরের জোড়া দেখতে পাচ্ছেন, অনেক ভয় পাইতেছে, অনেক চঞ্চল। আর এটা একদম রানিং কবুতর তো,
হ্যাঁ, ফুল রানিং আর অসাধারণ একটা কালেকশন দর্শকের জন্য।
ডিম বাচ্চা করা কবুতর না?
প্রথম ভিডিওর প্রথম কবুতর। জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলোর গিয়ারগুলো দেখেন, আমি একটু জুম করে দেখা আপনাদেরকে। দেখছেন একদম টকটকে লাল গিয়ারের কবুতর, নরমাদি দুইটাই কিন্তু সেম, এবং দুইটা কবুতরের চোখের যে রাউন্ডটা আছে এটাও কিন্তু অসাধারণ।
শর্ট ঠোঁটের একদম। জি
ডিম বাচ্চা করা পেয়ার, ডান দিকেরটা নর।
হ্যাঁ, ডান দিকেরটা নর, বাম দিকটা হচ্ছে মাদি।
কত টাকা দাম চাইতেছেন মামা এই জোড়াটার?
দাম চাইলে তো মামা ৫,৫০০,
একদম কত রাখবেন একদম এই জোড়াটার?
৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা।
জি
আর একটু কম হয় না মামা এই জোড়াটা?
যান, ৪,২০০ টাকা।
বরাবর ৪,০০০ করে দেন এই জোড়াটা, প্রথম পেয়ার ইনশাল্লাহ। আমরা আরো কালেকশন আছে দেখাবো।
মামা কবুতরটা তো এইভাবে এখানে দেখা যাচ্ছে না, আর অ্যাক্টিভিটিস একটু দেখাই দিই, ওর খাঁচায় ছেড়ে দেখবেন কীভাবে ডাকে। চলেন ৪,০০০ টাকা, ৪,০০০ টাকা ইনশাল্লাহ। তবে দেখা দিই যে এক জোড়া কবুতরই যে আগে পেমেন্ট করবেন কবুতর সে নিতে পারবেন ইনশাল্লাহ। কবুতরের অ্যাক্টিভিটিসটা দেখা দিই, আর ওর চোখ ঠোঁটগুলো একটু দেখা দিই ধরে।
এই যে দেখেন, মানে একদম কাছে থেকে দেখানোর ট্রাই করতেছে আপনাদেরকে।
আগুন মামা আগুন।
আপনারা দেখেন যে দুইটা কবুতরের চোখের কালার মাশাআল্লাহ, একদম ঠোঁটের গিয়ারটা সহ একদম দুর্দান্ত দেখার মতো। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ। এই যে দেখেন কিরকম ডাকে, ডাকটাও আমরা কিন্তু দেখাই দিলাম আপনাদেরকে। দেখেন একদম রানিং মাস্টার পেয়ার।
জি জি,
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন, এটা হচ্ছে ইরানি টগি কবুতরের একটা জোড়া নাকি?
দুইটাই মাদি মামা।
ইরানি টগি দুইটাই মাদি কবুতর মাশাআল্লাহ।
জি জি
তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতর, দুইটা কবুতরই কিন্তু মাদি। যদি কারো সিঙ্গেল মাদি লাগে এই মাদিগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি
আমি একটা একটা দেখাই আস্তে আস্তে। এই যে দেখেন, আমি একটা একটা দেখাই, আপনারা দেখেন। এই একটা মাদি আর এই একটা মাদি। তো ইনশাল্লাহ দুইটা মাদির কালার কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চার গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা আমার ঘরেই ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই মাদিগুলো দাম কি দুইটাই সেম থাকবে?
এটা দুইটাই সেম থাকবে, হ্যাঁ দুইটা একসাথে নিলে একটু কম থাকবে দাম, এটা আলোচনা সাপেক্ষে থাকবে আর কি। যাদের পছন্দ হয় বা যাদের প্রয়োজন হয় বা কেউ যদি নর সেল করতে চান সেটাও পারবেন, একটু আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা, এই মাদিগুলো আলোচনা সাপেক্ষে।
জি জি
আর সেম কালারের মধ্যে যদি ইরানি টগির কারো কাছে নর থাকে বিক্রি করবেন এরকম, তো ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নর বিক্রিও করতে পারবেন।
জি, দেখা দিতেছি আমি একটু ধরে, এই দেখেন।
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এটা হচ্ছে বিউটি হোমার কবুতরের একটা জোড়া। যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই বিউটি জোড়াটার দুইটা কবুতরের বডি ফিটনেসটা, কোয়ালিটি এবং দাঁড়ানোর যে গেটআপটা দেখেন আপনারা, দুইটাই কিন্তু লম্বা গলার, একদম জিরাফ গলার কবুতর দর্শক। দুইটারই মোটা ঠোঁট এবং ডাউন শেপ।
জি জি,
দেখেন কবুতরগুলো একদম অসাধারণ একটা পেয়ার। ডিম বাচ্চা করা রানিং আছে এই জোড়াটা।
ফুল রানিং, আবার মাদি ডিম দিবে, 4 দিনের মধ্যে ডিম দিবে।
আচ্ছা, 4 দিনের মধ্যে এই পেয়ারটা আবার ডিম পারবে। হ্যাঁ, এই যে দেখেন ঠোঁটটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে মাদি কবুতরটা দর্শক, আর এটা হচ্ছে নর কবুতরটা।
জি জি,
তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। আজকের জন্য কত টাকা দাম থাকবে মামা?
মাত্র 2600 টাকা মামা।
এই জোড়াটা 2600 টাকা।
জি জি।
দামটা কি একটু কমানো যায় না মামা?
যান 2400 টাকা।
2400, একদম 2400।
জি একদম 2400।
দর্শক বন্ধুরা কবুতর দেখেন, একদম থাকবে 2400 টাকা। 2400 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নেবেন। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতরের জোড়াটি আপনারা দেখেন, অনেক সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা আমার, মানে এটা হচ্ছে একটা গোল্লা কবুতরের জোড়া। তবে এই গোল্লা জোড়াটা কিন্তু একদম ইউনিক একটা কালার, মানে অ্যালমন্ড কালার আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই কালারটা আসলে অনেক সুন্দর লাগে দেখতে। স্পেশালি এই গোল্লা কবুতরগুলো হচ্ছে ডিম বাচ্চার জন্য পারফেক্ট। যারা ডিম বাচ্চার জন্য কবুতর পালতে চান দু এক জোড়া, 12 মাসে 13 জোড়া বাচ্চা করবে না ইনশাল্লাহ।
12 মাসে 13 জোড়া করলাম মামা, 13 জোড়া বাচ্চা। জি জি।
দেখেন খুব সুন্দর একটা জোড়া।
এই সেই গোল্লা,
এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, দুইটাই চুইঠাল।
দুইটাই চুচাল।
হ্যাঁ, আর দুইটা চোখের কালারও কিন্তু সেম আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু দুইটাই হলুদ চোখের কবুতর।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ
দর্শক এই যে চোখগুলো দেখেন মামা, এই জোড়াটা আপনি কত টাকা দাম চাইতেছেন?
সুন্দর আছে। মাত্র 1600 টাকা মামা,
কত বলছেন?
মাত্র 1600।
1600।
জি জি।
এইটা কি আরেকটু কম হয় না?
যান বরাবর 1500।
1500 না?
জি জি।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা বরাবর দাম থাকবে 1500 টাকা।
এটা কিন্তু মাদি ডিমে।
আর মাদিটা অলরেডি ডিমে চলে আসছে, আশা করি ইনশাল্লাহ খুব দ্রুত ডিম পারবে।
জি জি।
যারা নেবেন ইনশাল্লাহ 2-4 দিনের মধ্যে আশা করি ডিম দিয়ে দিবে।
সেম কোয়ালিটি মামা, সেম কালার, সেম কালার।
প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ এটাও কিন্তু অনেক সুন্দর দেখতে একটা কবুতরের জোড়া। এটা রেসার কবুতর নাকি?
জি জি।
রেসার কবুতর। আর কালারটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার, চকো গ্রিজেল রেসার নাকি?
সকরে স্যার। জি জি।
আচ্ছা, তো দেখেন আপনারা, আর যেহেতু এগুলো রেসিং ব্লাড লাইনের কবুতর, আমি চোখ শেপগুলো একটু আপনাদেরকে দেখাই দিই। দেখেন এই যে দেখেন চোখ আর শেপ, ঠিক আছে, একদম দুর্দান্ত আছে। ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
Full running.
এই জোড়াটা কতদিন লাগতে পারে নেক্সট ডিম পারতে? ইনশাআল্লাহ 4-5 দিন লাগতে পারে।
4 দিন 5 দিন।
এই পেয়ারটা ইনশাআল্লাহ ডিম পারবে।
জি।
দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, পছন্দ হলে নিয়ে নেবেন। এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন মামা?
মাত্র 2300 টাকা মামা।
2300, 2300 নাকি?
জি জি। জি মামা।
আর একটু কম করা যায় না মামা এই জোড়াটা?
যান বরাবর 2000।
2000 টাকা। দর্শক এই পেয়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ভিডিও থেকে বরাবর 2000 টাকার বিনিময়ে। 2000 টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। দেখেন প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু এটা গোল্লা কবুতর।
এটা স্প্যাঞ্জেল গোল্লা, বুক কিন্তু একদম পুরো সাদা, দেখেন দুইটাই সেম।
আচ্ছা, স্পেঞ্জেল গোল্লা, বুকটা সাদা। দর্শক বন্ধুরা দেখেন স্পেঞ্জেল গোল্লা, বুকটা কিন্তু সাদা।
জি।
অনেক সুন্দর একটা পেয়ার। দর্শক আমার এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। এই যে এটা হচ্ছে মাদি কবুতরটা এই জোড়ার, আর এই যে ডান দিকে যেটা আছে এটা হচ্ছে এই জোড়ার নর কবুতর।
ন
নর মাদি দুইটাই চুইঠাল। দর্শক যদি কারো ভালো লাগে নিয়ে নেবেন।
সেম কালারের আছে, সেম কোয়ালিটির।
কিরকম দাম চাইতেছেন এই জোড়াটার?
এটাও মাত্র 1800 টাকা মামা।
1800 টাকা।
জি।
এটা কি চাওয়া দাম না একদম?
মাত্র 1500 টাকা একদম।
1500 টাকা একদম। দর্শক এই পেয়ারটা একদম থাকবে মাত্র 1500 টাকা। দেখেন একদম ছটপটা কবুতর, 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ এই পেয়ারটা আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন একটু সময় দিয়ে দেখেন, মাদিটা দেখাইতে পারি নাই, ও একটু লাফালাফি করছে। দেখেন দুইটা কবুতরের কালার, কোয়ালিটি এবং গেট আপটা দেখেন, ডিম বাচ্চার গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ এগুলো দেশি গোল্লা অরিজিনাল, 12 মাসে 13 জোড়া। তবে কালারটা খুবই এক্সপেন্সিভ কালেকশন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই জোড়াটার কোয়ালিটি এবং স্ট্যান্ডিং পজিশনটা। এটা মূলত কি কবুতর মামা?
মামা কবুতরটা খুবই ছোট একটা কবুতর, দেখতে অনেক বড় দেখে ক্যামেরায়, কবুতরটা খুবই ছোট।
আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বার্মিংহ্যাম রোলার।
আচ্ছা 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 আচ্ছা, এটা রোলিং কবুতর, যেটা হচ্ছে আকাশে উড়ার সময় রোল করতে করতে উড়ে।
হ্যাঁ হ্যাঁ, রোলিং কবুতর। হ্যাঁ, রোল করবে।
হ্যাঁ দর্শক বন্ধুরা দেখেন, অনেকেই হচ্ছে রোলার কবুতর খোঁজেন, তো এইটা হচ্ছে আপনার রোলার কবুতর।
জি জি। কবুতরটা কিন্তু অনেক ছোট, আর কবুতরটা কিন্তু ছিল এতদিন নিউ অ্যাডাল্ট, তো ভাগ্যক্রমে আল্লাহর রহমতে ডিম দুইটাই কমপ্লিট করছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ডিম দুইটাই কমপ্লিট করছে না?
জি জি
মাশাআল্লাহ। তো এই জোড়াটা আপাতত ডিম সহ আছে, ইনশাআল্লাহ আপনারা ডিম সহ ডেলিভারি পাবেন।
জি জি জি।
কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটার?
মামা বার্মিংহ্যাম রোলার বর্তমানে প্রাইস অনেক হাই প্রাইস, যান আজকের জন্য ওই 10,000 15,000 না, মাত্র 5,500 টাকা।
এই জোড়াটা ৫,৫০০ টাকা দাম থাকবে।
সেম কালার সেম কোয়ালিটি, দেখছেন? হ্যাঁ, দুইটাই ঝুপ্পা মোজা আছে, আর স্ট্যান্ডিং পজিশন দেখলে বুঝতে পারবেন কিরকম এগুলো রোল করবে।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটি, এটা হচ্ছে লাহোরি কবুতরের একটা জোড়া। আর নর্মালি আপনারা যখন হচ্ছে লাহোরিগুলো কিনবেন, সর্বপ্রথম যার থেকেই নেন যেখান থেকেই নেন, পায়ের ফেদারগুলো লক্ষ্য করবেন।
টয়লা হরি মামা, অরিজিনাল টয়লা হরি,
দর্শক এই যে দেখেন, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, পায়ের ফেদারগুলো দেখছেন একদম মাশাআল্লাহ বিশাল বড় বড়। সেই সঙ্গে বডির কালারটা দেখেন একদম পিওর রেড কালারের মধ্যে এক জোড়া টয়লাহরি, এটা ইউরোপিয়ান টয়লাহরি অরিজিনাল না?
অরিজিনাল ইউরোপিয়ান টয়লা হরি। জি জি,
এই যে দর্শক দেখেন, যারা অরিজিনাল চিনেন দেখলেই বুঝতে পারবেন, আসলে এগুলো বলতে হয় না। ডিম বাচ্চা করা আছে,
একদম ফুল রানিং পেয়ার।
রানিং কবুতর না?
জি, ফুল রানিং।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনার কবুতরগুলো দেখেন একদম রানিং আছে, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নাই ইনশাআল্লাহ, কোনো প্যারা নাই।
জি
আর এই পেয়ারটা কত টাকা দাম চাইতেছেন?
মামা, এটা হচ্ছে অরিজিনাল ইউরোপিয়ান টয়লা হরি, একদম সুপার ফ্রেশ। সোজা কথা, বাংলাদেশ টপ কোয়ালিটি একজোড়া লাহোরের মধ্যে এটা একটা মামা। এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, কারণ এর প্রাইসটা হাই প্রাইস। যাদের পছন্দ হয় অবশ্যই আমাকে ফোন দিয়ে আমার সাথে দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা, তো কোয়ালিটিটা আপনারা দেখেন, আরও একটু আমি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি, যাতে করে হচ্ছে আপনার কবুতরটা কেনার আগে একবারের জায়গায় 4-5 বার দেখে তারপরে হচ্ছে সংগ্রহ করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই কেনার আগে ভালোভাবে দেখবেন কবুতরগুলো।
স্ট্যান্ডিং পজিশন গেট আপ দেখেন, দেখেন get up, super fresh, quality বুঝতে হবে আগে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটাও লাহোরি কবুতরের একটা জোড়া, এটা রেড কালারের লাহোরি সেকেন্ড পেয়ার নাকি?
জি জি,
সেকেন্ড পেয়ার। তো লাহোরি আজকে দুই পেয়ারই আছে নাকি? নারও আছে, দুই জোড়াই না?
হ্যাঁ, দুই পেয়ার মামা।
আচ্ছা, তো আমরা এই জোড়াটা দেখাচ্ছি দর্শক, আপনারা এই পেয়ারটা দেখেন। এই যে স্ক্রিনের সামনের দিকে যেটা চলে আসছে এটা হচ্ছে মাদি কবুতরটা, আর পিছন দিকে যেটা আছে এই যে দেখেন এটা হচ্ছে নর কবুতরটা।
মাদি পাগলা নর মামা,
দেখেন দুইটা কবুতরের গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, আর স্পেশালি কালারটা একদম কড়া লাল।
দেখা দিই নরটার ডাকটা একটু দেখা দিই।
দেখেন আপনারা, লালের মধ্যে একদম কড়া লাল, ডিম বাচ্চা করা আছে, রানিং কবুতর।
ফুল রানিং ও,
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
কালার একদম রেড কালারের, পায়ে ফেদারও দেখেন বড় আছে।
এটার দাম থাকবে মামা 4000 টাকা।
এই জোড়াটা 4000 টাকা দাম থাকবে।
জি জি।
আচ্ছা, তো দেখেন দুইটার কালার কম্বিনেশনটা দেখেন, মানে 19-20 না, একদম পারফেক্ট কালার আছে, বডি ফিটনেস এবং বডির সামনের দিকে মার্কিংটা আপনারা দেখেন, ঠিক আছে, একদম পিওর আছে।
তারপরে বডি দেখেন,
আর দামটা কি একটু কমানো যায় না মামা?
মাত্র 3500 টাকা একদম।
3500 না? আচ্ছা, তো দর্শক এই জোড়াটার দাম থাকবে মাত্র 3500 টাকা। তো ইনশাআল্লাহ 3500 টাকা, ভালো লাগলে যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা।
সুন্দর কোয়ালিটি দেখেন, ঠোঁট লাল ঠোঁট একদম।
এই যে দেখছেন কি সুন্দরভাবে ব্রিডিংটা কমপ্লিট করছে। আমরা জোড়াটা আপনাদেরকে এক ঝলক দেখাই। এই যে দেখেন, এই যে মানে এখানে আসলে ভিতরে অন্ধকার তো বুঝতে পারবেন না হয়তো কোয়ালিটি আর কালারটা। আমরা এই কবুতরটা বাইরে নিয়ে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এটা একটা রেসার কবুতর।
নেদারল্যান্ড ব্লাডলাইন রেসার,
প্রিয় বন্ধুরা, এই যে দেখেন কবুতরের জোড়াটি, এই জোড়াটাই আমি আপনাদেরকে লফটের ভিতরে থেকে ব্রিডিংটা যে কমপ্লিট করছে এই জিনিসটা কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি। হ্যাঁ, কবুতরগুলো দেখেন, অনেক সুন্দর একটা জোড়া দর্শক,
লেজ দুটো লেজ দেখেন আগে দেখেন, আর বডি দেখেন কতটা বড়, আর কবুতরের সাইজে কিন্তু অনেক শর্ট, বুকটা কিন্তু বড়, সিনা বড় দেখেন। এই হচ্ছে অরিজিনাল নেদারল্যান্ড ব্লাড লাইনের কবুতর।
মানে মানে একদম গোলগাল, কবুতরটা অনেক গোলগাল।
হ্যাঁ, সিনা ভালো।
হ্যাঁ, আর চোখের কালারটা আমি আপনাদেরকে দেখাই দিই দর্শক বন্ধুরা। এই যে এটা কি নটটা না মাদিটা?
এটা মাদিটা,
এটা মাদিটা না? আচ্ছা, তো দর্শক এই যে মাদিটার চোখ আপনারা দেখতে পাচ্ছেন, আর নটটার চোখটা দেখেন, এটা কিন্তু একদম পিওর পাথর চোখের,
ঠোঁট দেখেন, নাক দেখেন, একদম অনেক পুরান ব্লাড লাইন। এগুলো নেদারল্যান্ড ব্লাড লাইনের ভালো মানের রেসার জানিতে চান। আর একটা জিনিস, দুটো ট্যাগ দেখায় দেন, সেম ট্যাগের আছে, এটা খামারির নাম নাম্বার দেওয়া আছে, দুইটা সেম ট্যাগ সেম সিরিয়ালের, এক ঘরের কবুতর।
মানে একদম মাস্টার পেয়ার।
হ্যাঁ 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 মামা, এগুলো নেদারল্যান্ড ব্লাড লাইনের কবুতরগুলো 15-20 হাজার টাকা দাম হয়ে থাকে, ওরকম কোনো কিছু না।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
আজকের জন্য দাম থাকলো আপনার 3500 টাকা মাত্র।
3500 টাকা।
জি জি
এই জোড়াটার দাম থাকবে 3500 টাকা। দর্শক বন্ধুরা, 3500 টাকা আমার মনে হয় যে এই পেয়ারটা যে নেবেন ইনশাল্লাহ লাভবান হতে পারবেন, because বর্তমান সময়ে আপনার একজোড়া গ্রিজেল কবুতর কিনেন বা একজোড়া সবজি মাক্সি ভালো কোয়ালিটি কিনতে গেলে হচ্ছে মোটামুটি 2500-3000 টাকা দিয়ে কিনতে হয়। আর যদি লো কোয়ালিটি কিনেন সেক্ষেত্রে হিসাবটা একটু আলাদা।
জি জি জি
তো যারা ভালো কিছু নিতে চান ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা দেখতে পারেন। মামা 3500 টাকা দাম দিচ্ছে ইনশাল্লাহ। আর 200-100 টাকা কি এদিক ওদিক করা যায় না?
মামা, ওইভাবে করা যায় না, যাক আপনি সম্মান রাখবো ফোন দিলে ইনশাল্লাহ।
এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে দর্শক বন্ধুরা, জোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন একদম পিওর হোয়াইট কালারের মধ্যে এক জোড়া রেসার কবুতর এটা।
ভালো মানের রেসার, শুধু রেসার না, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, হোয়াইট রেসার
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরের জোড়াটি দেখেন, আর আমি একটু চোখ শেপটা জুম করে দেখা আপনাদেরকে।
দাঁড়াইছে কীভাবে দেখছেন, পা কোথায় আর মাথা কোথায় দেখেন।
দেখেন এখানে এটা মাদিটা না, এটা মাদি কবুতরটা বন্ধুরা, এটা হচ্ছে নর কবুতরটা।
এটা মাদি।
আর এটা ডিম বাচ্চা আগেও করছে নাকি?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং,
একদম রানিং কবুতর। দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, standing position, size, quality, get up, colour, মাথার শেপ, চোখের কালার সবকিছু মিলে। আর দুইটা কবুতরের পায়ে ট্যাগ আছে না একটা? এইটার পায়ে ট্যাগ লাগানো আছে।
একটা একটা, হ্যাঁ হ্যাঁ, নরের পায়ে ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ, নর এইটা, ডানেরটা নর।
জি
আচ্ছা, একদম কত টাকা দাম চাইতেছেন জোড়াটা?
মামা, এটার দাম থাকবে 2500 টাকা।
2500।
জি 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 যান, 200 টাকা সম্মান, মাত্র 2300 টাকা।
এই জোড়াটা 2500 না? এই জোড়াটা আর একটু কমাই দেন মামা, 200 সম্মান 2300।
5000 টাকা নিচে পাবে না এই কবুতর।
আচ্ছা, আর 100 কমাই দেন, 2200 করে দেন, বরাবর 2200।
যান ইনশাল্লাহ 2200।
2200 টাকা দর্শক, এই জোড়াটা 2200 টাকা হলে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে মূলত মুখী কবুতর নাকি?
জি, মুখে কবুতর একটা জোড়া,
মুখী কবুতর একটা জোড়া দর্শক বন্ধুরা। এই যে দেখেন নটটা টান দিয়ে সারা হয়েছে, নটটা কিন্তু ডাকাডাকি করতেছে। অনেক সুন্দর একটা পেয়ার, আর স্পেশালি এই জোড়াটার কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম আনকমন আর ইউনিক একটা কালার। যদি কারো পছন্দ হয়, জোড়াটা ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এখানে নটটা হচ্ছে বামে আর ডানে যেটা আছে ওইটা মাদি। ডিম বাচ্চা করা রানিং আছে, ডিম নিয়ে বসা আছে কবুতরের জোড়াটি, অলরেডি ডিম সহ আছে।
ডিম নিয়ে বসা আছে মামা।
দুইটা ডিম কমপ্লিট করছে, দুইটা ডিমই কমপ্লিট না?
জি হ্যাঁ, ডিম নিয়ে বসা আছে, এই গতকালকে কমপ্লিট হয়েছে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। এটা মূলত কি কালার?
এটা হচ্ছে মামা অ্যালমন্ড কালার।
অ্যালমন্ড কালার না?
জি,
এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
1600 টাকা মামা।
1600।
জি,
এটা কি আপনার চাওয়া দাম না একদম?
1500 টাকা একদম।
একদম 1500 না?
জি
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে 1500 টাকা। দুইটা ডিম আছে, ডিম সহ ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা। প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা কবুতরের কোয়ালিটি, দুইটা কবুতরের শার্পনেস এবং দুইটা কবুতরের গেট আপ। ইয়েলো কালারের মধ্যে একটা পেয়ার দর্শক আমার, এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা কবুতর নাকি?
জি,
গোপালগঞ্জের বড় পায়রা কবুতর। এই যে স্ক্রিনের সামনের দিকে যেটা আছে এটা হচ্ছে নর, ডাকাডাকি করতেছে, আর এটা মাদি। আর ডিম বাচ্চা করা তো এটা রানিং কবুতর,
একদম ফুল রানিং, আবার ডিমে আছে এখন দেখবেন।
ডিমে আছে না?
হ্যাঁ, আর হেলথ স্বাস্থ্যটা দেখেন একদম খুব সুন্দর স্বাস্থ্য
কতদিন লাগবে ইনশাল্লাহ ডিম পাড়তে এই পেয়ারটা?
মামা। এটা ডিম পাড়তে বেশি দিন সময় লাগবে না, 3 দিন লাগতে পারে সর্বোচ্চ।
3 দিন লাগতে পারে সর্বোচ্চ না?
হ্যাঁ, এটা মাদিটা এই দেখেন একদম সুপার ফ্রেশ, নটটাও সুপার ফ্রেশ দেখেন
এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
মামা। এগুলা চাইলে তো ৫,৫০০ টাকা,
বেচা বিক্রি একদম একদম কত?
৪,৫০০ টাকা।
4500 টাকা একদম লাস্ট প্রাইস।
জি একদম যান ৪,০০০ বরাবর।
এটা বরাবর 4000 টাকা না?
জি,
দর্শক বন্ধুরা, এই জোড়াটা বরাবর 4000 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। 4000 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে এই জোড়াটি আপনারা নিতে পারবেন।
কবুতরটা দেখাইতে পারতেছি না মামা, কবুতরটা দেখাইতে পারতেছি না, খুব পাজি, ওর খাঁচা ছেড়ে একটু দেখা দিই। চলেন দেখেন কোয়ালিটি দেখেন, একদম খুব সুন্দর,
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের এই জোড়াটি আপনারা দেখেন, স্পেশালি নটটার ডাকটা কিন্তু অসাধারণ, আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর ডাকের কবুতর, একদম কোয়ালিটিফুল একটা জোড়া। আর কালারটা দেখেন, tiger colour, tiger colour, ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি, সেম কালার আছে, ডিম বাচ্চা রানিং আছে।
original tiger, same colour দেখেন, ফুল রানিং। আবার ডিমে আছে অলরেডি মাদি, এই কয়েকদিনের মধ্যে ডিম দিবে। দেখেন ওর বডিটা দেখেন, ঠোঁটটা দেখেন কি মোটা ঠোঁটের, স্পেশালি দেখাচ্ছি মোটা ঠোঁটের কোয়ালিটি বুঝতে হবে। দেখেন কোয়ালিটি আর কালারটা দেখেন একদম দুইটারই সেম। দেখছেন লেজ কালা, সারা বডিতে টাইগার, ঠোঁটটা দেখেন একদম মোটা ঠোঁটের। এই যে দেখেন ঠোঁটটা দেখেন অনেক মোটা, একদম তোতা শেপের। এটা নটটা, মাদিটা দেখা দিই। আর সাইজ যে কত বড় সাইজ তো দেখতেই পাচ্ছেন, অনেক বড় সাইজের, খুবই হেলদি। এই দেখেন মাদিটাও সেম মোটা ঠোঁটের একদম, দেখেন ঠোঁট কতটা মোটা, দেখেন দেখেন মার্সেলটা দেখেন, দেখছেন ঘাড় দেখেন অনেক লম্বা। এই দেখেন সেই দুইটা কবুতর দেখেন এখন একসাথে, দেখেন কত ঘাড় লম্বা।
কত চাচ্ছেন এই জোড়াটার দাম?
মাত্র 3500 টাকা মামা।
3500।
জি
এটা একটু কম করা যায় না মামা?
মামা, এগুলো আসলে কালেকশন করাটা অনেক কষ্টের ব্যাপার। এই কবুতরগুলো মামা অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না, একটু কিনলে একটু বেশি দিয়ে কিনতে হয়, একটু বেশি সেল করতে হয়। যান 3200 টাকা একদম।
3200, এটাই লাস্ট প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
জি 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 মামা, সেম কালার সেম কোয়ালিটি, একদম গোল, original American shocking almond colour,
এটাও একদম মাস্টার পেয়ার না?
একদম master pair, same colour same quality. ডাকটা একটু দেখাচ্ছিলাম, আসলে ডাকলে নরের কোয়ালিটি বোঝা যায় না, সেম নর্মালি সেম টু same.
এই যে দেখেন, এটা কতদিন লাগতে পারে এই পেয়ারটা আবার ডিম দিতে?
মামা এক সপ্তাহ।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
মামা দাম চাইলে তো 8000, 8500, মাত্র 6500।
আচ্ছা, একদম কত এই জোড়াটা? 6500 টাকা।
জি,
দর্শক কবুতর এই জোড়াটি আপনারা নিতে পারবেন 6500 টাকার বিনিময়ে। আশা করছি পেয়ারটি পছন্দ হবে আপনাদের, ভালো লাগলে যোগাযোগ করে নিয়ে নেবেন।
দেখার মতো সেম কালার সেম কোয়ালিটি।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শোকিং কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে একদম ফুটবল কোয়ালিটির এক জোড়া হোয়াইট শোকিং।
ফুটবল টানা পায়ের দেখেন, পা দেখেন কিভাবে দাঁড়াইছে।
আচ্ছা, এটা ডিম বাচ্চা রানিং আছে পেয়ারটা?
হ্যাঁ ফুল রানিং আছে, ফুল রানিং।
মাশাআল্লাহ। এখানে নর কোনটা আর মাদি কোনটা?
এখানে এই যে এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
এই যে ডান দিকে যেটা ওইটা নর, আর এই যে বাম দিকে যেটা ওইটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ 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 জি জি।
আচ্ছা, তো দর্শক কবুতরগুলো দেখেন আপনারা।
কিছুদিন আগে বাচ্চা করছে, ওই যে গলার নিচে দুইটা দাগ দেখলে বুঝতে পারবেন। দেখেন তো গলার নিচে ময়লা পড়ে আছে, দেখেন দুইটারই একদম লাল ঠোঁটের লাল গিয়ারের।
আচ্ছা, এই জোড়াটা আবার কতদিন লাগতে পারে ইনশাল্লাহ ডিমে আসতে?
এটা সময় লাগবে না মামা, ব্রিডিং করতেছে, রিসেন্ট ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ, রিসেন্ট ডিম দেবে।
আচ্ছা,
দেখেন দেখা দিই না আসা দিয়ে ভালো করে, কবুতর দুইটা খুবই পাজি কবুতর, দেখেন অ্যাক্টিভনেস একদম গোল ফুটবলের মতো।
এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম করলে মামা 6500, মাত্র 4500।
একদম কত? 4500 টাকা এই জোড়াটার দাম থাকবে নাকি?
জি জি।
দর্শক বন্ধুরা, আপনারা পেয়ারটা দেখেন, 4500 টাকা দাম থাকবে। 4500 টাকা হলে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। আর এটা কি নরটা না মাদি?
ওইটা মাদিটা, এই যে দেখেন এটা হচ্ছে নর, একদম ফুটবল,
মাদিটা। আচ্ছা, তো দর্শক দেখেন, ওটা হচ্ছে মাদিটা আর এই যে নটটা দেখেন, দুইটা কবুতরের সাইজ দেখেন, দুইটা কবুতরের গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, একদম বিশাল বড় সাইজের দর্শক, একদম আমেরিকান শোকিং। আর কালারটা দেখেন আপনারা, ক্রিম বার না, ক্রিম বার কালার।
অরিজিনাল আমেরিকান। জি জি,
এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরগুলো, দেখেন আপনারা, পছন্দ করার মতো একটা পেয়ার, খুবই সুন্দর। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ একদম টপ কোয়ালিটির একটা জোড়া, নিজের ডিম নিজেই ফুটাবে না ইনশাল্লাহ।
নিজে ডিম বাচ্চা নিজেই করে। জি জি, আমার এখানে প্রায় দুইবার তিনবার বাচ্চা করানো।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার জন্য?
মা এটা দামাদামি করলে ৮৫০০, মাত্র ৬৫০০ টাকা।
আচ্ছা, একদম কত এই জোড়াটা?
জি,
৬৫০০ টাকা দাম থাকবে একদম। সামনে পিছে ডাইনা বামে সব দিক থেকে দেখাই দিচ্ছি কবুতরগুলো, আপনারা দেখেন ইনশাল্লাহ।
সেম কালার সেম কোয়ালিটি, দেখার কোনো কিছু নেই, আমি দেখা দিই না দিয়ে দেখেন একদম ফুটবল কালার কোয়ালিটির। নয় ডাকটা দেখবেন, দেখা দিই খাঁচায় ছেড়ে চলেন,
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে কিন্তু কবুতরগুলো আমরা ওদের খাঁচাতে আইনা আপনাদেরকে দেখাইতেছি। আপনারা এখন কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে?
অন্ধকারে দেখাচ্ছি, তারপর দেখেন কালারটা কিরকম।
ঠিক আছে, এখন ওদের কোয়ালিটিটা দেখেন আপনারা ইনশাল্লাহ।
আর অন্য খাঁচায় গেলে একটু চেঞ্জ হয় কোয়ালিটি। দেখেন মাদিটাও আবার ডিম দেবে 2-3 দিনের মধ্যে।
এই যে দেখেন কবুতরটা কিভাবে ভাইব্রেশন করতেছে আপনারা দেখতে পাচ্ছেন, একদম ফুল ভাইব্রেশন। দেখেন, এটা কি নটটা না মাদিটা?
নর মামা, চোখ দেখায় দেন, জুম করে দেখেন, একটা একটা করে দেখান, দুইটি দেখাবো।
নটটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা জুম করে নটটার চোখটা দেখাচ্ছি দর্শক বন্ধুরা। এই যে দেখেন চোখটা,
একদম পাথর চোখের জনসন ব্লাড লাইনের একটা high flyer racer, Surma colour.
Surma কালারের হাই ফ্লায়ার রেসার কবুতর না?
জি, দুইটা চোখে কিন্তু একদম অরিজিনাল পাথর চোখ। ঠোঁটটা দেখেন, অনেক পুরান ব্লাড লাইনের কবুতর এগুলো, অনেক পুরান কবুতর।
আচ্ছা, তো এটা হচ্ছে নর কবুতরটা, আমরা মাদিটা দিয়ে দেখাবো ইনশাআল্লাহ।
এই যে মাদিরা ছাড়তেছি, মাদিটা আগে দেখেন, চোখটা দেখা দেয়, এটারও সেম সাদা চোখের,
আপনারা দুইটা কবুতর দেখেন। এই যে দেখেন, আমরা মাদির চোখটা আগে দেখাই দিই, হ্যাঁ ধরেন একটু।
এইটাও সাদা চোখের, দেখেন
এই যে দেখেন মাদির চোখটা,
দুই চোখে কিন্তু সাদা, একদম পাথর চোখ। দেখেন ঠোঁট দেখছেন, ওইটাও কিন্তু সেম, ওইটাও দেখা দিছি। তারপর দেখেন দুইটা কবুতরের এক্সট্রা দেখেন,
স্পেশালি কালারটা কিন্তু অনেক সুন্দর।
অরিজিনাল সুরমা কালার, খুবই রেয়ার কালেকশন।
এই জোড়াটা কত কত টাকা দাম চাচ্ছেন মামা?
এটার দাম থাকবে মামা, একদম থাকবে আজকের জন্য, দামাদামি করলে ৫৫০০।
আচ্ছা
এটা অরিজিনাল সুরমা কালার, কালারটা একটু ক্লিয়ার কি বোঝা যাচ্ছে মামা?
অবশ্যই,
ক্যামেরা কি দেখতেছেন জানি না, একটু বলে দেন সরাসরি মুখে।
এই যে দেখেন আপনার কালারটা দেখেন,
সচরাচর ১০০০ ভিডিও দেখলে একটা কবুতর পাবেন না, দেখার মতো দুইটাই পাথর চোখের অরিজিনাল জনসন ব্র্যান্ডের এই সুরমা কালার। এছাড়া দাম থাকবে মাত্র ৩৫০০ টাকা একদম।
একদম এটা। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে একটা সিঙ্গেল কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, হাতে ধরে দেখাচ্ছি। আসলে এটা হচ্ছে মূলত একটা শার্টিং কবুতর, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিং কবুতর।
জি, ব্ল্যাক লেস শার্টিং,
তো এর ঠোঁটটা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে, যে ঠোঁটটা এটা কিন্তু একদম বোট ঠোঁটের, হ্যাঁ ছোট বুটের মতো, আর মাথার মধ্যে ঝুঁটি আছে, চুইঠাল।
একদম বুট ঠোঁটে দেখেন। জি জি, এই দেখেন পাখাটা দেখেন, হ্যাঁ এটা এক সাইডের পাখা,
বডিটা আপনারা দেখেন, কবুতরটার ফুল বডিটা আমরা দেখানো ট্রাই করতেছি। আপনারা দেখেন এই যে পাক দেখেন, ঠিক আছে, পাক দেখেন, এই সাইডের পাকটা আমরা দেখা দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা এই সাইডের পাকটাও দেখেন, ঠিক আছে, একদম দেখার মতো একটা পেয়ার, পেয়ার না, এটা সিঙ্গেল একটা মাদি নাকি?
সিঙ্গেল একটা নর মামা।
মাদি না নর এটা।
জি,
আচ্ছা লেজটা দেখাই দেন একটু দর্শক, এটা সিঙ্গেল একটা নর কবুতর। যদি কারো সিঙ্গেল নর লাগে এই নরটা আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
ভালো মানের একটা নর পাওয়ার জন্য, একদম 100% মার্কিং একটা নর পাওয়ার জন্য হচ্ছে আপনাদেরকে এই সিঙ্গেল নরটা আমি কালেকশন করলাম।
দেখেন আপনারা।
দেখেন সেম, দেখছেন?
আচ্ছা এই নটটা খাঁচায় ছাড়ি, আমরা এই খাঁচায় ছাইরা দেখাই দিই, দেখেন আপনারা।
হ্যাঁ দেখেন, আর স্ট্যান্ডিং পজিশন দেখেন, একদম পুতুল। দেখেন
এই নটটা কিরকম দাম চাচ্ছেন?
মামা এই নটটা দামাদামি করলে নিতে পারবে না, একদম সর্বোচ্চ কোয়ালিটি, ডাক দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, ডাকা দেখাইলাম না, যে নিবে আমি ডাক দেখাই দেবো সরাসরি। মাত্র 1500 টাকা থাকবে মামা।
এই নটটা 1500 টাকা দাম থাকবে ফিক্সড।
জি জি ফিক্স।
আচ্ছা, তো দর্শক 1500 টাকা হলে এই নটটা আপনারা নিতে পারবেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন কবুতরটা ডাকতেছে এই মুহূর্তে, ডাকটা দেখানো ট্রাই করলাম। আর এই যে মাদিটাও চলে আসছে, আপনারা কবুতর দুইটার সাইজ দেখেন, বডি ফিটনেস দেখেন, গেট আপ দেখেন, ঠিক আছে। আর এটা হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা রেড কালার কবুতর একটা জোড়া, একদম টকটকে লাল।
জি জি,
দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন।
টপ মোজা আছে পায়ে, একদম টপ মোজা আছে, দেখার মতো পেয়ার। আমি একটু নটটাকে একটু দেখাই, ডাকটা দেখাই, তাহলে বুঝতে পারবেন। মাদির অলরেডি ডিমে, দেখেন ওনার ডাকটা একটু দেখাই দিই। খুবই অ্যাক্টিভ দুইটা পেয়ার, দুইটা কবুতর খুবই অ্যাক্টিভ আছে, আর কোনো ইয়া নাই, মানে দুইটার মধ্যে বন্ডিং খুব ভালো। আমি ছেড়ে দেখতে আছি মাদিটা, দেখেন কতটা অ্যাক্টিভ হয়ে যায়। এই যে দেখেন একদম সেম টু সেম রেড কালারের এই নটটা, এই মাদিটা দেখেন একদম বুক সাদা, দেখেন সুপার কোয়ালিটির।
এই জোড়াটার কিরকম দাম চাচ্ছেন?
মামা এই জোড়াটার দাম থাকবে 4000 টাকা।
4000 টাকা।
জি,
4000 টাকা কি ফিক্সড এটার জন্য?
জানা 200 টাকা সম্মান, 3800 টাকা।
200 টাকা সম্মান, 3800 টাকা দাম থাকবে। দর্শক এই পেয়ারটা 3800 টাকা হলে ইনশাআল্লাহ আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এটা হচ্ছে আফসান গ্রিজেল কবুতরের একটা জোড়া। আফসান গ্রিজেল একদম মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালারের কবুতর আছে এখানে, নটটা সামনেরটা।
শুধু কালার না, এটা কোয়ালিটি দেখবেন, দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন।
এটা কি একদম রেসিং ব্লাড লাইনের কবুতর না?
এটা অরিজিনাল বিআরএফসি ক্লাবের কবুতর।
আচ্ছা, নর্মাদি দুইটাই নাকি একটা?
মাদিটা হচ্ছে গিয়ে আপনার ওরই বাচ্চা, এখন রানিং হয়েছে।
আচ্ছা
আর নটটা ক্লাবের পায়ে রিং করানো আছে, ট্যাগ করানো আছে।
আচ্ছা, তো দর্শক আমরা দেখাই দিই একটু জুম করে, আপনারা দেখেন।
আর বডি শেপ দেখার কোনো কিছু নাই ক্লাবের কবুতর, তারপর একটু দেখায় দেন, দেখেন দাঁড়ানোর পজিশন দেখেন, দুটো কবুতর কিভাবে দাঁড়াইছে দেখেন।
এই যে দেখেন ডিব্বা চৌকে আছে ইনশাল্লাহ জোড়াটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা আছে, খুব সুন্দর ডিম বাচ্চা করে।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
বিআরপিএফসি ক্লাবের ট্যাগ করানো আছে পায়ে, তাই বলে দাম বেশি থাকবে না। কবুতর কোয়ালিটি ভালো আছে, যারা নিয়ে বাচ্চা করাতে চান তারা নিতে পারবেন ইনশাল্লাহ। মাত্র দাম থাকবে 2500 টাকা।
2500, একদম 2500 নাকি?
জি জি, একদম 2500, তাও ক্লাবের কবুতর।
বন্ধুরা আমরা এই মুহূর্তে একটা সিঙ্গেল কবুতর হাতে ধরে আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। আর কবুতরটার চোখটা একটু ধরেন তো, স্পেশালি আমরা চোখটা দেখাই দিই দর্শক। এই যে চোখটা, আপনার চোখটা একটু দেখেন, মানে চোখের ভিতরে কি আছে দেখছেন, একদম মধু আছে, দেখার মতো একটা চোখ, খুব সুন্দর
এটা সাদা চোখের একটা হোয়াইট গ্রিজেল মামা, হ্যাঁ অনেক পুরান, হ্যাঁ জনসন ব্লাড লাইনের।
সাদা চোখের হোয়াইট গ্রিজেল। হ্যাঁ
দুইটা চোখই দেখেন সাদা, এই যে দেখেন একদম পাথর চোখের, আর জনসন ব্লাড লাইনের, এই যে দেখেন একদম পাথর চোখের। আর সবচেয়ে বড় কথা হলো ঠোঁটটা দেখেন, অনেক পুরান ব্লাড লাইনের এই কবুতরটা, এটা একটা মাদি, বুঝতে পারছেন?
মানে একদম পিওর হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ, ওর পাখাগুলো দেখেন, দেখছেন টান দেখছেন পাখা, এই দেখেন সাথে সাথে স্প্রিং এর মতো চলে যাবে। এই দেখেন, এই দেখেন, তাই না সোজা করা যায় না, ছেড়ে দিলে একদম সেকেন্ডের মধ্যে চলে যাবে। এই যে দেখেন ওর স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, একটা ভালো ব্লাড লাইনের একটা কবুতর, অরিজিনাল জনসন ব্লাড লাইনের, হোয়াইট গ্রিজের, পুরান, অনেক পুরান একটা কবুতর।
আচ্ছা, এটা মাদি কবুতর নাকি?
হ্যাঁ, সিঙ্গেল একটা মাদি।
আচ্ছা, তো দর্শক দেখেন মাদিটা, এই মাদিটা আপনি চাচ্ছেন কত টাকা?
ওর স্ট্যান্ডিং পজিশনটা দেখছেন কিভাবে দাঁড়ায় দেখেন। মোবাইলটা চাইলে 2500 টাকা, মাত্র 1500 টাকা আজকের জন্য।
বেচাবি কি একদম 1500 টাকা আজকের জন্য একদম থাকবে। দর্শক এই মাদিটা যদি কারো লাগে, একটা স্পেশাল মাদি, রেসারের মাদি, যারা রেস করাইতে চান, উড়াইতে চান, এর বাচ্চা কাচ্চা দিয়ে ইনশাল্লাহ আপনারা উড়াইতে পারবেন। 1500 টাকা দাম থাকবে, যোগাযোগ করবেন।